একটা ডিজাইন, এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, মানে ডিজিটাল প্রিন্টের মতো লাগছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করা। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 550 টাকা, 6 পিস নেওয়ার সুযোগ আপনাদের রয়েছে। 4টা করে কালার আপনাদের কমপক্ষে। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, 4টা করে কালার, আপনারা কিন্তু কমপক্ষে 2 পিস করে নিতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত সুন্দর সুন্দর জয়পুরি ডিজাইন চলে আসছে। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা খুলে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা ডিজাইন এক পিস করে খুলে কালারগুলো দেখানোর চেষ্টা করব। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ। জয়পুর কিন্তু অনেক সময় থাকে কি একটু কম সাইজ, মানে ফ্রি সাইজটা হয় না। এবং কি পাশাপাশি কিন্তু ওড়নাটা দেখবেন বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো। সালোয়ার পিস পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি, সালোয়ারটা পাচ্ছেন পিওর সুতির মধ্যে। এগুলো কালার রয়েছে 4টা করে কালার, আপনাদের কমপক্ষে 2 পিস করে নিতে হবে প্রত্যেকটা কালার থেকে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করে কিন্তু সারা বাংলাদেশ নিয়ে নিতে পারবেন। একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে, কিন্তু অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কাপড় কিন্তু মামা কটনের মধ্যে, এই কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং কি একদম পিওর সুতির মধ্যে। এত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। একদম সরাসরি পাইকারি দামে দিচ্ছি মাত্র 550 টাকা, পিওর সুতি এবং কি একবারে ফ্রি সাইজ জয়পুরি কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে যারা যারা দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আপনি ইজিলি হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্রি সাইজ, হাতার কাপড়টা কিন্তু সাথে দেওয়া থাকবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু কালার রয়েছে 4টা করে কালার, আপনারা কিন্তু কমপক্ষে 2 পিস করে নিতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ একদম নতুন নতুন কালেকশন, সংখ্যার মধ্যে কিন্তু কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কি ড্রেসগুলো কিন্তু রয়েছে প্রত্যেকটাই 4টা করে কালার, আপনার কিন্তু 2 পিস করে নিতে হবে কমপক্ষে। এবং কি 6 পিস ড্রেস নিয়ে কিন্তু আপনার বিজনেস শুরু করতে পারেন, অথবা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। অবশ্যই মিস করবেন না, মাত্র 550 টাকা দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত লাইভে এসে এবং কি প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। নিত্য নতুন অনেক ডিজাইন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, দেখে নেবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু মামা কটনের মধ্যে এত সুন্দর কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এগুলো 2 পিস করে নেওয়ার সুযোগ দিচ্ছি। যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, এত সুন্দর ডিজাইন। পাশে কিন্তু হাতা কাপড়টা থাকবে এবং কি ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মামা কটনের মধ্যে খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই ড্রেসগুলো কিন্তু কালার রয়েছে 4টা করে কালার, আপনারা কিন্তু 2 পিস করে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এই ডিজাইনটা তো আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। এত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, মানে ডিজিটাল প্রিন্টের মতো লাগছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 550 টাকা, 6 পিস নেওয়ার সুযোগ। আপনাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে।